বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া চাইটা ধইরা মাইরালা।
এটা কোনো গানের গলা হলো? এর থেকে তো আমি ভালো পারি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি সিরিজে আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
আপনাকে আমার ভালো লাগে।
দিদি দিদি বাহ দিদি দিদি।
তবা তবা গরিবের বাড়িতে মা, ও মা, ও মা, ও মা,
যাই বলেন ভাই, শাবনূরের অভিনয়টা খুব ভালোই করছে, আপনারা কি বলেন?
কেমন ছেলে পছন্দ, টাকাওয়ালা না কম টাকাওয়ালা?
আসলে আমার মনে হয় যে ছেলের ভালো একটা মন থাকবে, যে আমাকে ভালোবাসবে। আর টাকা আসলে কোনো ম্যাটার না, আমি নিজেও টাকা কামাইতে পারবো, আমি টাকা কামাই তাকে খাওয়াইতে পারবো। কিন্তু চরিত্র কম বেশি সবারই খারাপ, আমার টাকাওয়ালা ছেলেই পছন্দ।
বাইরে ভাই, এটা আপনার কোন বান্ধবী হতে পারে, তার নাম কি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।